বহু আকাঙ্ক্ষিত ভাবাদিঘিতে আজকে রেল ব্রিজের ভিত্তির প্রস্তর স্থাপন হলো এবং এখানে যে প্রাথমিক বিদ্যালয় আছে সেটি স্থানান্তরিত হবে, তার জন্য ভিত্তির প্রস্তর স্থাপন হলো। বহু আকাঙ্ক্ষিত হাওড়া বিষ্ণুপুর রেল লাইন ভাবাদিঘির জন্য আটকে ছিল, সেইটার জট আজ কাটলো। বহু মানুষের উপস্থিতিতে এবং গ্রামবাসীর উপস্থিতিতে ও প্রশাসনিক ব্যক্তি এবং বিভিন্ন পুলিশ আধিকারিক, এসডিপিও, গোঘাট থানার ওসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে আজ পুজো অর্চনার মাধ্যমে ভিত্তির প্রস্তর স্থাপন হয়ে গেল। গ্রামবাসীরাও আনন্দিত, তাদের দীর্ঘদিনের দাবি আজ পূরণ হলো, অর্থাৎ স্বপ্ন পূরণ হলো। রেলের উচ্চপদস্থ ইঞ্জিনিয়ারের বক্তব্য অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে হাওড়া বিষ্ণুপুর রেল চলবে। মানুষের জীবন জীবিকা ও সামগ্রিক উন্নয়নের আরেক পথ প্রসারিত হলো এবং দীর্ঘদিনের ঠাকুরবাড়ি, মা সারদা দেবী স্বামীজির স্মৃতি বিজড়িত জন্মভূমি কলকাতার মানুষের কাছে সংযুক্ত হবে। কামারপুকুর জয়রামবাটি ঠাকুরবাড়ি সহজেই এই রেল লাইনের মাধ্যমে এই ট্রেনে চড়ে কামারপুকুর জয়রামবাটির মাটিতে আসার সুযোগ পাবেন। বাঁকুড়ার লোকেদের কলকাতা যাওয়ার পথ সুগম হলো। এবার ট্রেন চলবে, শুধু সময়ের অপেক্ষা। গোঘাট থেকে সুব্রত নায়কের report, crime press Bengal news.
আজকে আহ, তারকেশ্বর টু বিষ্ণুপুর যে দীর্ঘ প্রতীক্ষিত বা বিতর্কিত ভাবাদিঘি, সে ভাবাদিঘি আইনিভাবে আজকে আহ, একটা সে উম, আমরা উম, সে সমস্যার সমাধান হয়েছে কিছুদিন আগে, কিন্তু আজ পাঁচই অক্টোবর সেটা আনুষ্ঠানিকভাবে প্রশাসনের উদ্যোগে এবং আহ, বিশিষ্ট ব্যক্তিজনদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে আমরা এই দিঘির কাজ ব্রিজ করে যে দিঘির উপর দিয়ে রেল লাইন হবে সেটা শুভ আরম্ভ হচ্ছে আজকে। সেটাকেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট ব্যক্তিজনদের উপস্থিতি এবং প্রচুর মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। একটা আনুষ্ঠানিকভাবে এটা একটা স্মরণীয় দিন হিসাবে ঠাকুর স্বামীজি এবং মা সারদা মায়ের আশীর্বাদ আমরা আহ, মাথায় নিয়ে আহ, উম, এই আজকের এই আনুষ্ঠানিকটা সুসম্পন্ন করতে চাইছি।
কারা কারা আসবে?
আহ, প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা আসবেন।
আচ্ছা, ভবিষ্যৎ কিছু পরিকল্পনা আর আছে?
ভবিষ্যতে দিঘিটাকে নতুন করে সংস্কার হবে এবং যে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয় আছে সেই বিদ্যালয় আপনার উত্তর দক্ষিণ সাইডে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে শিফটিং হচ্ছে এবং ও মডেলিং মডেলিংভাবে স্কুলটা হবে এবং গ্রামবাসীদের উপর যে মিথ্যা মামলা টামলা আছে সেগুলো প্রশাসন তুলে নেবে এবং আহ, গ্রামের আরও সংস্কার হবে।
ঠিক আছে, নাম?
আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম।
আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।